এসছে, আমাদের আসতে দেরি হয়ে গেল, ক্ষমা করবেন। স্বাভাবিক তো চারটে বেজে গেল, অনেক দূর দূর যেতে হবে, বাড়িতে অনেক কাজ। দোষ আপনাদের নয়, দোষ আমাদের। বন্ধু, কয়েকটা কথা বলবো, বেশিক্ষণ বলবো না, পাঁচ থেকে দশ মিনিট বলে ছেড়ে দেবো। আছে চন্দ্রনাথ সিনহা মন্ত্রী এবং এখানকার এমএলএ আছেন, এখানকার ব্লক প্রেসিডেন্ট তরু এবং অঞ্চল প্রেসিডেন্ট যারা আছেন, বুথ প্রেসিডেন্ট যারা আছেন, আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার ভালোবাসা নেবেন। আছেন মন্ত্রী মলয় ঘটক, প্রচন্ড ভালোবাসে। একটা কথা বললো না, কেন বললো না আমি জানি না, পরে জিজ্ঞেস করলাম তুমি কথাটা বললে না, বলো তোমার জন্য রেখে দিলাম। আপনারা বোধহয় জানেন না, সাতটা জেলার ভেতরে বীরভূম জেলাকেও Mamata Banerjee জলের আওতায় রেখেছে। বীরভূম জেলায় যত গ্রাম আছে, গঙ্গা থেকে জল এনে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। চার চার হাজার কোটি টাকার প্রজেক্ট অলরেডি মলয়দা বীরভূমে খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ করবে। প্রত্যেকটি গ্রামগঞ্জে মানুষ জল পাবেন, চিন্তা করবেন না। আমি গ্রামের মানুষ, হাজার হাজার মানুষ এসছে, লক্ষর মতন মানুষ। আমি যখন এলাম, মাঠে যা লোক, বাইরে তার সমান লোক। কয়েকটা কথা না বললে নয়, উনিশে নির্বাচন, কেউ কেউ বড় বড় কথা বলছে, কেউ কেউ চ্যালেঞ্জ করছে। আপনাদের নেমন্তন্ন করছি, আপনাদের নেমন্তন্ন করে জানাচ্ছি, অমিত শাহ বীরভূম সিটে দাঁড়ান, ধন্যবাদ বলবো। মোদিবাবু বীরভূম সিটে দাঁড়ান, জানবো হিম্মত আছে। চ্যালেঞ্জ করছি, চার লক্ষ ভোটে হারাবো, কম করে চার লক্ষ ভোটে হারাবো। কেন হারাবো জানেন? মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee সাধারণ মানুষের জন্য উন্নয়ন করেছে, খেটে খাওয়া মানুষের জন্য উন্নয়ন করেছে, দিন মজুরের জন্য উন্নয়ন করেছে, সংখ্যালঘু মানুষের জন্য উন্নয়ন করেছে, আদিবাসী ভাই বোনদের জন্য উন্নয়ন করেছে।
আর তুমি তুমি এই সাড়ে চার বছরে কিছুই তো দাও নাই, গাল ভরা মিথ্যা কথা বলে যাচ্ছ। এক একটা জনসভায় তুমি ঝাড়া মিথ্যা কথা বলছো। তুমি মানুষকে ভালোবাসো না, তুমি খেটে খাওয়া মানুষকে ভালোবাসো না, তুমি দিন মজুরকে ভালোবাসো না, তুমি সংখ্যালঘুকে ভালোবাসো না, তুমি আদিবাসীদের ভালোবাসো না, তুমি বেকার ছেলে মেয়েদের ভালোবাসো না। বাসো না কেন তো বলো তো? তুমি প্রধানমন্ত্রী হয়ে বললে আসামের চল্লিশ লক্ষ মানুষকে আসাম ছাড়তে হবে। কি অপরাধ? ভারতবর্ষের মানুষ, সে ভারতবর্ষের মাটিতে থাকবে। তোমার তো পৈতৃক সম্পত্তি নয়, কারণ তো বাবার জমিদারি নয় আসাম। আসাম তো ভারতবর্ষের জায়গা। কি বললে? পঁচিশ লক্ষ হিন্দু আর পনেরো লক্ষ মুসলিম, তোমরা আসাম ছেড়ে দাও। গুজরাটে তুমি বললে বিহারি হটাও। ইউপিতে কি বললে? তুমি একুশশো মুসলিম ছেলেকে এনকাউন্টার করলে, তাদের কি দোষ? তারা মুসলিম বলে তুমি এনকাউন্টার করে দিলে। তোমার লজ্জা লাগে না মোদি? তোমার মুখ্যমন্ত্রী লজ্জা লাগে না যোগী আদিত্যনাথের? তারা মুসলমান বলে তুমি এনকাউন্টার করে দিলে। রাজস্থানে তুমি পিটিয়ে মেরে দিলে। মানুষ ছাড়বে না, ঈশ্বর আল্লাহ ছাড়বে না, হিসেব করে নেবে, উনি সে হিসেব করবে। আর তুমি বড় বড় কথা বলছো, মানুষ তোমাকে ভোট দেবে কেন? তুমি কি করেছো? তুমি বলছো বেটি বাঁচাও বেটি পড়াও। আর Mamata Banerjee কি বলছে? যুবশ্রী। আর কি বলছে? সবুজ সাথী, কন্যাশ্রী। আজ গোটা বিশ্বের মানুষ তাকিয়ে বলছে Mamata Banerjee কন্যাশ্রী করেছে। আজকে খাদ্য সাথী কিছু কম আট লোক আট কোটি মানুষকে দিচ্ছে খাদ্য সাথী। তোমরা বলবে না? তুমি তো ইউরিয়ার ভাতা দিচ্ছ না, তুমি তো চাষির পানে তাকাচ্ছ না।
তুমি সাধারণ মানুষের প্রতি তাকাচ্ছ না, তুমি মানুষকে ধিক্কার জানাচ্ছ, আর তুমি বড় লোকের দালালি করছো। তুমি কোটি কোটি হাজার কোটি টাকা তুমি নিয়ে চলে গেলে, বিদেশে গেল কে? মোদি। কোন মোদি? আপনারা তো জানেন সে কোন মোদি, এরই কেউ আত্মীয় ভাত্মীয় হবে, তাই তো? তাহলে তুমি চোরের প্রধানমন্ত্রী, আর কথায় কথায় বড় বড় কথা বলছো। আর সাত বছরে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee দেখিয়ে দিয়েছে পশ্চিম বাংলায় উন্নয়ন। চৌত্রিশ বছরে বামফ্রন্ট করে নাই, সত্তর বছরে কংগ্রেস করে নাই, আর Mamata Banerjee কেন করে জানেন? তার অন্তরটা যে কাঁদে, সে সাধারণ বাড়ির মেয়ে, সে কষ্ট বোঝে, সে কষ্ট দেখে, সে ভুলতে পারে না। সেই দুর্দিনের কথা তার মনে পড়ে যায়। তোমার মতন দু হাজার ছাপ্পান্ন হাজার কোটি টাকা তুমি বিদেশে খরচ করে দাও, তুমি আবার মানুষের ভালো করে দেবো বলছো। তুমি মানুষের ভালো করতে পারবে না, তুমি মানুষের ক্ষতি করো। হ্যাঁ, তুমি ভালো করবে, তুমি বড় লোকদের ভালো করবে। আর বীরভূম জেলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, তোমাকে চ্যালেঞ্জ করলাম, উনিশে ছাড়বো না, উনিশে ভোট হবে, আমরা কিন্তু উর্বর জমি পাঁচনের বাড়িতে সোজা করে দেবো, একটা মাটি ছাড়বো না। চ্যালেঞ্জ করছো? কোন বিরোধী দল আছো? আবার কেউ কেউ বলছে মিলিটারি আনবো, নতুন নাকি এটা? ইলেকশন হলেই তো সিআরপিএফ মিলিটারি আসে, এটা আমরা প্রথম থেকে দেখে আসছি। আমেরিকা থেকে ফোর্স আনবে, আমেরিকার ফোর্স নিয়ে এসো, ভয় পাই না, মানুষকে ভয় পায় না, তোমার লোককে ভয় পায় না। আমরা যে উন্নয়নের কারিগর, আমরা যে মানুষের সঙ্গে থাকি, আমরা মানুষের উপকার করি, আমরা মানুষের পাশে থাকি, আমরা পরিষেবা দিই। আমাদেরকে নিয়ে বলেছে আল্লাহ ঈশ্বর, মানুষের সঙ্গে থাকো, মানুষের উপকার করো, ঈশ্বর তোমার মঙ্গল করবে। তাই মামাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee একের পর এক প্রকল্প, তুমি অনেক প্রকল্প বন্ধ করে দিয়েছো। কিন্তু মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বললেন, আমি কোনো প্রকল্প বন্ধ করব না, আমার পশ্চিম বাংলার মানুষ কষ্ট পাবে, আমি পশ্চিম বাংলার মানুষের কষ্ট দেখতে পারবো না। আমি তো সাধারণ বাড়ির একটা মেয়ে, মানুষ কষ্ট পেলে আমার কষ্ট হয়, মানুষ কাঁদলে আমার দুঃখ হয়। আমি তো সেই বাড়ির মেয়ে, আমি তো কোটিপতির ঘরে মানুষ নয়। আমার টালির চাল, পায়ে হায় চপ্পল, পরনে ছশো টাকা দামের তাঁতের শাড়ি, তার তো গিদের নাই, তার তো অহংকার নাই, তার বড় লোকের চাল নাই। সে সকাল থেকে রাত পর্যন্ত চিন্তা করে আমার পশ্চিম বাংলার মানুষ কি করে ভালো থাকবে। তোমরা তো কেউ চিন্তা করো না, তোমরা চিন্তা করো তোমাদের কথা চিন্তা করো। আর Mamata Banerjee চিন্তা করে সাধারণ মানুষের কথা চিন্তা করে। একটা খারাপ কথা বলবো, একটু কষ্ট পাবেন, আমাকে ক্ষমা করবেন। আমি প্রধানদের বলছি, পঞ্চায়েত অফিস গেলে সম্মান করবেন, বসতে দেবেন, চা খাওয়াবেন, মেজাজ মারবেন না। আপনার ব্যক্তিগত সম্পত্তি নয়। আসুন, বসুন, চা খান। আপনি ভালোবাসলে আপনাকে ভালোবাসবে। আর যদি কোনো মেম্বার, কোনো পার্টির লোক যদি ভাবেন আমি বাড়ির টাকা নেব, আমি ছাড়বো না, আমি এক বিন্দু ছাড়বো না, আমি থানায় ভরে দেবো, অধিকার নাই বাড়ির টাকা নেবার। যদি কারো কষ্ট থাকে ব্লক প্রেসিডেন্টদের বলবেন, তারা ব্যবস্থা করবে। তারা না পারলে আমার কাছে যাবেন সরাসরি, আমি দেখে দেব। মানুষকে পরিষেবা দেন, মানুষের পাশে থাকুন, তবেই তো বলবে এই ইলামবাজার পঞ্চায়েতটা খুব ভালো প্রধান, পারুক না পারুক সম্মান দেয়, তবেই তো নাম হবে, তবেই তো আল্লাহ ঈশ্বর ভালোবাসবে। কাজ করে দেখান, কাজ না করলে ভালোবাসবে না। তাই Mamata Banerjee অমানসিক পরিশ্রম করে সাত বছরে যা বামফ্রন্ট পারে নাই চৌত্রিশ বছরে, সত্তর বছরে কংগ্রেস পারে নাই, Mamata Banerjee সাত বছরে করে দেখিয়ে দিল। আপনারা কিছু চাইবেন না, আপনারা আবদার করবেন না, আপনারা বলবেন না এই কাজটা করে দিতে হবে।
আমাদের দাবি নেই, সভাধিপতি আছে বিকাশ রায়চৌধুরী, আমার দাদার মতন, আমি ওকে খুব ভালোবাসি। আপনারা আবদার করবেন না, না বিকাশ দাদা আবদার করবে না। তবু তোমাকে বললাম, তুমি সোলার সাবমার্সেল আর এমনি সাবমার্সেল মিলে দশটা দিয়ে দিও। এরা চাইতে পারছে না, এদের মনে হয় দরকার নাই। রাস্তা যদি খুবই খারাপ থাকে, অনেক রাস্তায় দিয়েছি, ইলামবাজারে কোনো রাস্তার বাকি নাই। একবার বিডিওর সঙ্গে কথা বলে একটা ইমার্জেন্সি রাস্তা দিয়ে দিও, যে রাস্তাটা প্রয়োজন আছে। দশটা ডায়াগল আমাদের দিয়েছে, বড় ডায়াগল আরো দেওয়া হবে, চিন্তা করবেন না, কাজের ফাঁকি হবে না। যা চাইবেন তাই পাবেন, যা বলবো তাই করে দেবো, কিন্তু আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা শুনতে হবে। আপনি যা বলবেন আমি তাই শুনবো, আমি যা বলবো আপনি তাই শুনবেন, আপনিও যা আমিও তাই। আমার নেত্রী, নেতা বলুন নেত্রী বলুন, Mamata Banerjee, আপনিও কর্মী আমিও কর্মী। প্রত্যেক বুথ থেকে যেন আমাদের মিনিমাম সাতশো করে যেন লিড থাকে। কতগুলো বুথ জানা আছে?
একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ আশিস দা, এক।
একশো সাঁইত্রিশটা বুথ, একশো সাঁইত্রিশটা বুথ বোধহয় সাতটাতে হেরে আছে। সাতটা বললাম, সাতটাই বললাম, সাতটা বুথে হেরে আছে। ভালো রেজাল্ট, খারাপ নয়। বোধহয় ষোলোতে বোধহয় উনপঞ্চাশ হাজার ভোটে লিড দিয়েছিলেন, আমার যতটুকু আমি জানি। সত্তর হাজার পারবেন না? আহ পারবেন তো? জীবন চলে যাবে তবু ভোট চায়, ঠিক আছে ইনশাল্লাহ। তাই বন্ধু তো আপনাদের বলতে এসছি, মানুষকে নিয়ে চলবো, মসজিদকে নিয়ে চলবো, খেটে খাওয়া মানুষকে নিয়ে চলবো, আদিবাসীকে নিয়ে চলবো, সংখ্যালঘুকে নিয়ে চলবো, কৃষককে নিয়ে চলবো। ভুলে গেলাম, কৃষকের ধান মরলে Mamata Banerjee পাশে দাঁড়ায়, অতিবৃষ্টিতে ধান মরলে Mamata Banerjee পাশে দাঁড়ায়। কোন কৃষক যদি সুসাইড করে তার জন্য দু লাখ দু লাখ টাকা করে দিচ্ছে।
বছরে পাঁচ হাজার করে দিয়েছে। Mamata Banerjee ছাড়া আপনাদের জন্য কেউ চিন্তা করবে না। আসব যেসব বড় লোকের বাচ্চারা বলছে ভোট দিন, ভুল করবেন না, ভুলেও ভোট দেবেন না, ভুল করে যাবেন। ওরা উপকার করবে না, কাজ করবে না, আপনার পাশে থাকবে না। আপনার পাশে থাকবে অঞ্চল প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট, এখানকার ব্লক কমিটি। জয় হিন্দ, বন্দে মাতরম, Mamata Banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।